আজকের ওয়েদারটা ভালো ছিল, তাই চলে আসলাম চেয়ারম্যান ঘাটে। এখন চেয়ারম্যান ঘাট ঘুরে দেখানো হবে, সাথে দেখানো হবে নদীর টাটকা ইলিশ মাছ। আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, তাই চলে আসলাম আমরা দুইজন মিলে চেয়ারম্যান ঘাট। অনেকদিন চেয়ারম্যান ঘাট আসা হয়নি, চলেন দেখে আসি আজ। তো আমরা সবার আগে জানি এই চেয়ারম্যান ঘাটের অবস্থান কোথায় এবং কিভাবে যাতায়াত করতে হয়। এটি নোয়াখালী থেকে স্থলপথে নোয়াখালী সোনাপুর হয়ে চেয়ারম্যান ঘাটে যেতে হয়। এটি হাতিয়া বাংলাদেশের নোয়াখালী জেলায় অন্তর্গত একটি দ্বীপ অঞ্চলের উপজেলা, যেটি বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে 17 কিলোমিটার দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর এর বুকে একটি দ্বীপ। এটি বাংলাদেশের বৃহত্তম উপজেলা। অপরদিকে হাতিয়ার শহরের আয়তন হচ্ছে 36 বর্গ কিলোমিটার। হাতিয়া উপজেলার বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে নিঝুম দ্বীপ। আর এটা হচ্ছে হাতিয়ার মেঘনা নদীর উত্তর পাশে যে হাতিয়াটা আছে এটাই। আমরা অলরেডি চেয়ারম্যান ঘাট পৌঁছে গেছি। তো আমরা সবার আগে এখন আমরা ঘাটে যাব, যেখান থেকে হাতিয়ায় লঞ্চে করে এবং নৌকায় করে মানুষ পারাপার হয়, সেই ঘাট সবার আগে দেখাবো আপনাদেরকে।
এখন যে জায়গাটাতে অবস্থান করছি এটি হচ্ছে হাতিয়া উপজেলা, অর্থাৎ উত্তর হাতিয়া বয়ারচর চেয়ারম্যান ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এখন নদীতে ভাটা চলছে। এই কিছুক্ষণ আগেও জোয়ার ছিল, এখন পানির পরিমাণ অনেকটাই কম, যার জন্য নৌকা অনেক, কিন্তু এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলা অনেকগুলো আছে যাত্রীবাহী, হাতিয়া থেকে, দক্ষিণ হাতিয়া থেকে উত্তর হাতিয়াতে অর্থাৎ চেয়ারম্যান ঘাট পর্যন্ত নলছিটা থেকে যাত্রী পারাপার করে থাকে। এছাড়াও <clears throat> মালামালগুলা আনা নেওয়ার ক্ষেত্রেও আপনার এই বোটগুলা ব্যবহার করা হয়। এছাড়াও এদিকে যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সিটাক, অর্থাৎ হাতিয়াতে একমাত্র যাত্রী পারাপারের বর্তমানে যে সিটাকটি রয়েছে, এটি হচ্ছে এই সিটাকটি। এর আগে <clears throat> আপনারা এই সিটাক নিয়ে অনেক সিন্ডিকেটের কথা শুনছেন, কিন্তু বর্তমানে আর এটি নেই। তো এটি দিনে একবারই যাতায়াত করে। আজকে এখানে থাকবে, আগামীকালকে আবার নির্দিষ্ট সময়ে এটি।
এখন আপনারা দেখছেন আমি নৌকায় দাঁড়িয়ে আছি। এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই নদীর অপর পাশে যে চরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে নলচ্চল হিসেবে ধরা হয় আর কি, বা আমরা জানি। তো এটা আগে অনেক দূরে ছিল, এখন ভাঙতে ভাঙতে প্রায় চেয়ারম্যান ঘাটের পাশে চলে আসে। আর এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটের পূর্ব পাশে অবস্থান করছে। আর কিছুক্ষণ পরে আমরা ওই পারে যে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো সাথে থাকুন শেষ পর্যন্তই দেখার জন্য।
এখন আমরা নৌকাতে ওঠার উদ্দেশ্যে রওনা হয়েছি। সাথে ছিল যে আমার ভাই জুতা খুলে ফেলছে, অবশ্য আমি জুতা খুলি না। চলেন আমরা দেখি সাগরে কেমন অনুভূতি হয়। তো দেখি।
মাথায় দাঁড়ায় গেছি, নৌকার উপরে উঠে গেছি।
তো বন্ধুরা, এখন আমি নৌকার সামনে যাই বসছিলাম, আর অপর পাশে যে চরের একটা সৌন্দর্য সেটাকে খুব উপভোগ করতেছিলাম, আর সাথে আপনাদেরকে দেখানোর জন্য এবং এটা কি নামে পরিচিত সেইগুলা বর্ণনা দেওয়ার জন্য আমি ক্যামেরার সামনে বসে আছি।
এটাকে বলা হয় নলেশ্বর, যেটা আগে ক্যারিং শহরের সাথে সংযুক্ত ছিল। তো এখন ভাঙতে ভাঙতে একবার প্রায় চলে আসছে, নলেশ্বরে অর্ধেক ভেঙে গেছে, আর অল্প কিছু মুহূর্ত আছে, জায়গা আছে। আশা করি এই জায়গাটাকে নদী ভাঙ্গন রোধের জন্য কিছু পরিমাণ বস্তা ফেলানো হবে। তো অতদিন পর্যন্ত আমরা থাকতে হবে এখানে।
তো অবশেষে আমরা চলে আসলাম চেয়ারম্যান ঘাট এবং সাথে নলচরটাও ঘুরে দেখানো হলো। আমরাও দেখলাম এবং উপভোগ করলাম। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভাইয়ের পেজটা ফলো দিবেন, কমেন্ট করবেন, শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।